কুয়াকাটার হাফিজুর রহমান সেই বিবাড়িয়া একটা প্রোগ্রাম রেখেছিলেন দিনের বেলা হেলিকপ্টারে। ওই হেলিকপ্টারের প্রোগ্রাম যথা সময়ে ল্যান্ড করবে মাদ্রাসার সামনে মাঠের মাঝে। হুজুর সকাল 10টায় রেডি হয়ে অফিস রুমে অপেক্ষমান, হেলিকপ্টার আসবে। ওস্তাদ হেলিকপ্টারে উঠে যখন বিবাড়িয়ায় চলে যাবেন, ওয়েদার প্রতিকূলতার কারণে কর্তৃপক্ষ থেকে ফোন চলে গেল, হেলিকপ্টার পাঠানো যাবে না, ঢাকার ওয়েদার তেমন ভালো না। ও যুবক ভাই, হাফিজুর রহমান ওই প্রোগ্রামে আর যেতে পারেন নাই। এই সামান্য দোষটাকে, তিলটাকে তাল বানাইয়া সমাজের এক শ্রেণীর বেঈমানগুলো এখন প্রপাগান্ডা ছড়ায় আর বলে হাফিজুর রহমান টাকা নিয়ে প্রোগ্রাম করে, টাকার জন্য প্রোগ্রাম করে। না, না, না।